হ্যাপি দিওয়ালি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা কালী পূজার পরদিনের করা ছিল, আমার ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, দুর্গাপূজাতে আমরা আসিনি ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে আসিনি বলতে পুরান ঢাকায় শাঁখারীবাজার, তাঁতীবাজারের এদিকে আমাদের আসা হয়নি। অন্যান্য সাইডে আমার বাসার সামনে যে ঠাকুরগুলো হয়েছিল ওগুলো দেখেছিলাম, কিন্তু কালী পূজাতে আর মিস করিনি, চলে আসলাম ঠাকুর দেখতে। প্রথমে গেট থেকে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ প্রচুর ভিড় ছিল, তখন ভিডিও করা সম্ভব হয়নি। তো চলে আসলাম, যেহেতু প্রথম ঢুকতেই যে ভিডিওটা, প্রথম ঢুকতেই যে ঠাকুরটা, ওইখানের মানে ডেকোরেশনটা এত সুন্দর ছিল, মুক্তা দিয়ে, মুক্তা পাথর, মুক্তা বলতে এই যে মালাগুলো যে হয় এগুলো, আর পাথরের মালাগুলো দিয়ে মানে সাজানো ছিল, কাগজের ফুল দিয়ে ডেকোরেশনটা করা ছিল, খুব সুন্দর লাগছিল, ঝাড়বাতি দিয়ে সাজানো ছিল। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তার জন্য ভিডিওটা ভালোভাবে একটু করতে পেরেছিলাম। আর অন্যান্য জায়গায় তো দাঁড়ানোরও কোনো স্কোপ ছিল না, দুই সাইডে তো মানে দোকানপাট ছিল, তারপর হচ্ছে মেলা হয়েছিল, মেলা বসেছিল, তো তার জন্য হচ্ছে এত মানে ভিড়, ভিডিও ওরকমভাবে ভালোভাবে করা সম্ভব হয়নি। তো এই কিছু কিছু ঠাকুরগুলো নিচে পাটাতন করে মানে পূজা দেওয়া হলো। আর কিছু ঠাকুর শাঁখারীবাজারের ভিতরে, তাঁতীবাজার, শাঁখারীবাজার এগুলোর ভিতরে যে ঠাকুরগুলো, ওগুলো কাঠের পাটাতনের উপরে মানে বাঁশ দিয়ে কাঠের পাটাতন মাচার মতো তৈরি করে তারপর ওখানে মানে মাকে বসানো হয়, পূজা করা হয় ওখানে। আর পাটাতনের নিচ দিয়ে যেতে হয়। দেখেছো তো কি ভিড় ছিল, ভিডিও করা তো দূরের কথা, মানুষ মানে পড়ে যাওয়া মরে যাওয়া একই অবস্থা, এত পরিমাণ ভিড়, পায়ে যে কত পাড়া লাগছে তা তো বলার কথাই না। তো এখানের মা আর মাকে এত সুন্দর লাগছিল, মার লোকটা জাস্ট দেখো দারুণ হয়েছিল, কিন্তু প্যান্ডেলগুলোও কিন্তু সেই রকমভাবে হয়েছে। ঢাকায় আমি এত ঠাকুর কখনো দেখিনি আমাদের এখানে ময়মনসিংহে, কিন্তু কি বলতো মানে ঢাকায় দেখলাম যে অলিগলিতে কালী পূজা হয়, লাইটিং কালী পূজা মানে করা হয়। আর এখানের মাকে কি বলে জগন্নাথ রূপে পূজা করা হয়েছিল এখানের মাকে। দেখো কাঠের পাটাতনের নিচ দিয়ে আসা যাওয়া। দীপাবলি ক্রীড়া সংঘ, এক একজন মাকে এক এক রকমভাবে মজার বিষয় হচ্ছে যে আমি তো তুলিকে নিয়ে ঢুকিনি, তো সেতু আর তুলি প্রথমে ছিল, আর আমি আর দিদি হচ্ছি পিছনে, কারণ এখানে গ্রুপ বেঁধে একসাথে ঢোকা বড় মুশকিল। বললাম না, কে কখন ছুটে চলে যাবে তার ঠিক নেই, এত পরিমাণ ভিড়। এখানের ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, এখানে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। এই যে কাঠের পাটাতনের নিচ দিয়ে যেতে হয়। তুলি বলছিল ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও যে করব মোবাইল ধরার মতো কোনো পরিস্থিতি নেই, আমি নিজেই দাঁড়িয়ে থাকতে পারছি না। কিন্তু সব জায়গায় আবার সমান না, সব জায়গায় না, মাঝে মাঝে এত পরিমাণ ভিড় থাকে, আবার মাঝে মাঝে একটু ফাঁকা থাকে। ডানে বামে আরও ঠাকুর ছিল, ওইগুলো ভিডিওতে তোলা সম্ভব হয়নি ভিড়ের কারণে। এখানে মাকে দেখো কি যে সুন্দর লাগছিল। এই আবার কাঠের পাটাতনে ঢুকে গেলাম। আমার তো গলা একদম শুকিয়ে যাচ্ছিল, জলও নেইনি বাসা থেকে। তো সেতুকে বলছিলাম, সেতু চলো না আইসক্রিম খাই। তারপর হচ্ছে এইখানে তো আবার ভিড়ের মধ্যে পড়লাম। এইখানে তো আর নড়াচড়া করার উপায় নেই, সবাই ছবি উঠাচ্ছে, ভিডিও করছে। এইখানের মাকে দেখো, এখানে মার ফেসটা আমি ভালোভাবে উঠাতে পারিনি, আমাকে পিছন থেকে ধাক্কাচ্ছিল। এখানের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। তো সবশেষে অফ ক্যামেরায় আমরা আইসক্রিম, তারপরে হচ্ছে চিকেন রোল খেয়েছিলাম। এখন ভাবছি যে একটু ফুচকা খাবো যাবার পথে। ঠাকুর দেখতে আসলে একটু ফুচকা না খেলে হয়। এখানের মাকে দেখো, এটা তাঁতিবাজার, আমরা ঢুকলাম হচ্ছে তাঁতিবাজারে।
এখানের মানে লাইটিংটাও খুব সুন্দর ছিল। দুর্গাপূজাতে এত রকমভাবে লাইটিং করা হয় না, কিন্তু কালী পূজাতে প্রচুর লাইটিং করে, তারপর প্রচুর ঠাকুর দেখা যায় কালী পূজাতে। মেলা বসেছিল, ডানে বামে মেলা বসেছিল, ওগুলো আমি ভিডিওতে আনতে পারিনি প্রচুর ভিড়ের কারণে। আর মোবাইল তো নিচে ধরার কোনো প্রশ্নই আসে না, সব উপর থেকে করা হচ্ছিল। দেখো কি পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণ। এখানে লাইটিংটা কেমন লেগেছে? এখানে লাইটিংটাও খুব সুন্দর ছিল। আর এখানে এটা ছিল, এই মন্দিরটা ছিল জগন্নাথ ধাম, এটাও তাঁতীবাজারের। তুলি বলছিল প্রত্যেকটা ঠাকুর যেন ভালোভাবে ভিডিও করি, কিন্তু কিভাবে করব, ভিডিও করার মতো কোনো স্কোপ তো নেই। আমার হাত ব্যথা হয়ে গেছিলো মানে ভিডিও মোবাইল ধরে রাখতে রাখতে, তার মধ্যে তো উঁচু করে মোবাইল ধরে রাখতে হয়, তো কি করব আমি? এই দেখো আমার মেয়ে আমার দিকে চোখ পাকাচ্ছে। এইখানের ভিডিওটা যে এইখানে মানে দক্ষ যজ্ঞ যেটাকে বলে, এইভাবে এই ডেকোরেশনটা করা হয়েছিল। দক্ষ যজ্ঞ যাকে বলে, দক্ষ যজ্ঞ। তো যাই হোক, অনেক ঠাকুর দেখা হলো। আমাদের এখন গোয়ালনগর যাবার কথা, কিন্তু আমরা আর গোয়ালনগরের দিকে হাঁটতে পারবো না, আমাদের পায়ে কোনো ছিল না, এনার্জি ছিল না। আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে হচ্ছে সোজা বাসায় চলে যাব। সেতু বলছিল আরও ঠাকুর দেখার জন্য, বললাম যে না আর সম্ভব না ঠাকুর দেখা, কারণ পায়ে প্রচুর ব্যথা করছিল, প্রচুরই হচ্ছিল। তো সবশেষে মানে ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়ি চলে যাব। টাটা, সবাই ভালো থেকো।